নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ক্রিসমাস স্পেশাল বিটরুট দিয়ে কেকের একটি রেসিপি। একেবারে অভিনব পদ্ধতিতে এই কেক। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনারাও বাড়িতে তৈরি করে নিন ক্রিসমাস উপলক্ষে এমন সুন্দর কেক। বিটরুট দিয়েও যে কেক তৈরি করা যায়, সত্যি একটা অভিনব ব্যাপার। আপনাদের ভালো লাগলে অবশ্যই রেসিপিটি কমেন্ট শেয়ার করবেন, লাইক করবেন, আর আপনারাও বাড়িতে তৈরি করবেন। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। Thank you.